নির্মীয়মান বাড়ি থেকে লোহার রড চুরির কিনারা করল পুলিশ। দিনে দুপুরে ইঞ্জিন ভ্যানে চাপিয়ে রড নিয়ে চম্পট। ঘটনায় দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ।
নির্মীয়মান বাড়ি থেকে লোহার রড চুরির কিনারা করল অশোকনগর থানার পুলিশ। গ্রেপ্তার চুরির দুই পাণ্ডা। উদ্ধার চুরি যাওয়া তিন লক্ষাধিক টাকার নির্মাণ সামগ্রী। পুলিশ সূত্রে জানা গেছে, অশোকনগর কল্যাণগড় এলাকায় বেশ কিছুদিন ধরে একটি বাড়ি তৈরির কাজ চলছিল। সেখানেই রাখা ছিল বেশ কয়েক টন লোহার রড। চলতি মাসের চোদ্দ তারিখ সকাল সাড়ে সাতটা নাগাদ দুটি ইঞ্জিন ভ্যানে করে বেশ কয়েকজন এসে নির্মীয়মান বাড়িতে থাকা লোহার রড ভ্যানে করে তুলে নিয়ে চলে যায়। সেই ছবি সিসি ক্যামেরায় ধরা পড়ে। এরপর সিসি ক্যামেরার ফুটেজ সহ অশোকনগর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নামে অশোকনগর থানার পুলিশ। চুরির ঘটনার তিন দিনের মাথায় শাসন থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় এই চুরির ঘটনার মূল পাণ্ডা রাজু পাণ্ডে নামে এক ব্যক্তিকে। এয়ারপোর্ট থানার গঙ্গানগর এলাকার বাসিন্দা সে। পাশাপাশি নাউসের উদ্দিন নামে এক ব্যবসায়ীকেও গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে, ধৃত ব্যবসায়ী জলের দরে কিনতেন চুরি যাওয়া জিনিসপত্র। সূত্রের দাবি, রাজু পাণ্ডে বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে নতুন নির্মীয়মান বাড়িতে থাকা বিভিন্ন নির্মাণ সামগ্রী চুরির ছক করত। এলাকায় রেকি হয়ে গেলে এলাকারই ভ্যানওয়ালাদের দিয়ে সেগুলি চুরি করাত। নিজেকে ঠিকাদার হিসাবে পরিচয় দিত। চুরির মাল জলের দামে কিনতেন শাসন থানা এলাকার বাসিন্দা ওই ব্যবসায়ী নাউসের উদ্দিন। চুরির ঘটনা নিয়ে এদিন সাংবাদিক বৈঠক করেন এসডিপিও হাবড়া প্রসেনজিৎ দাস।
চোদ্দো বারো দু হাজার চব্বিশ তারিখে সকালবেলায় বীরেন দাস নামে এক ভদ্রলোক, কল্যাণগড় নিবাসী, থানায় এসে একটা অভিযোগ করেন যে ওনার একটা কনস্ট্রাকশনের কাজ চলছে, উনি কন্ট্রাক্টের কাজ করেন। যেখানে কাজ চলছে সেখানে ওনার ওই বাড়ি তৈরির জন্য ব্যবহৃত যে লোহা লাগে সেই লোহা সেখানে মজুদ ছিল এবং সেখান থেকে চুরি যায়, যার পরিমাণ দেড় টন মতন এবং যার বাজার মূল্য সাড়ে তিন লাখ টাকা মতো চুরি যায়। এবং তিনি সেভাবে অভিযোগ দায়ের করলে আমরা সঙ্গে সঙ্গে সেটার মামলা রুজু করি এবং ওসি অশোকনগর পিএস বা তার পিসি টিম সবাই মিলে প্লেস ভিজিট করে এবং তদারকি শুরু করে। তদন্তের সময় তাদের কাছে খবর আসে এইভাবে যে ওখান থেকে দুটো ভ্যানে করে মালটা যায়, বের করে লোহার ওই ভ্যানে বোঝাই করে। এরপর ওরা দত্তপুকুরে যায় এবং তারপর দত্তপুকুর থেকে মালটা কৃষ্ণবাটিতে গিয়ে ওটা ডিসপ্যাচ হয়। জানার পর ওরা সোর্স লাগিয়ে দুজনকে মাল মানে গাড়ির সহ মাল সহ দুজনকে, এরা ঘুরে ঘুরে বেড়ায়, কোথায় দেখে লোহা পড়ে আছে বা অন্যান্য সামগ্রী পড়ে আছে, সেগুলো তারপরে ওরা ভ্যানালা ঠিক করে করে চুরি করে নিয়ে।
এদের চুরির ধরনটাই কি এরকম?
চুরির ধরনটা এই ধরনের এখন অবধি তাই পেয়েছি।
চুরি যাওয়ার মাত্র তিন দিনের মধ্যে চুরির মূল পাণ্ডা সহ দুজন গ্রেপ্তার এবং চুরি যাওয়া নির্মাণ সামগ্রী ফেরত পেয়ে পুলিশের ভূমিকায় খুশি অশোকনগর কল্যাণগড়ের বাসিন্দা নির্মাণ সামগ্রীর মালিক বাপ্পা দাস। তিনি বলেন,
পারিবারিক ব্যবসা এটা, আমাদের একটা কনস্ট্রাকশন চলছে সাত নম্বর ওয়ার্ডে পঞ্চান্ন বাই পাঁচ কল্যাণ ঘরে। সেখান থেকে সকাল সাতটা সাতাশের সময় চারজন দুষ্কৃতী সকালবেলায়, আমার ম্যানেজার সাইডে ছিলেন না, এক ঘন্টার জন্য অন্য সাইডে গেছিলো। সকালবেলায় সকলের সামনে এরকম প্রায় আনুমানিক তিন লক্ষ টাকার কম বেশি রড ওখান থেকে তুলে নিয়ে পালিয়ে যায় ভ্যানে করে, মোটর ভ্যানে করে। তো স্বাভাবিকভাবে এবং ওই সময় আমাদের ওনা আমাদের এখানে ম্যানেজারকে ফলো করেছিল যে ম্যানেজার কোথায় যাচ্ছেন। তো আমরা সাথে সাথে অশোকনগর থানায় বিষয়টা খবর দিই, সেখান থেকে ভারপ্রাপ্ত আধিকারিকরা আসেন এবং সেই সময়কাল থেকেই তদন্ত করছেন। এবং আমি ব্যক্তিগতভাবে অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্কর মহাশয়ের সঙ্গে কথা বলেছি। উনি খুব দায়িত্ব নিয়ে বলেছে যে আসামিদের শনাক্তকরণ করা হবে, আপনার মাল উদ্ধার করে দেবো আমরা, একটু সময় দিন আমাদের। কিন্তু খুব আনন্দ পাচ্ছি আমি আজকের দিনে দাঁড়িয়ে যে তিন দিনের মধ্যে আমাদের প্রতিষ্ঠানের মালটা উদ্ধার করেছে এবং আসামিদের গ্রেপ্তার করেছে। বড়বাবু সহ সমস্ত টিমকে অভিনন্দন জানাচ্ছি। এরা খুব ভালো কাজ করছে অশোকনগর জুড়ে এবং অশোকনগর মানুষের পাশে পুলিশ যেভাবে দাঁড়িয়েছে, আমি একজন সাধারণ নাগরিক হিসাবে পুলিশের কাছ থেকে যেভাবে সহযোগিতা পেয়েছি সত্যি অভূতপূর্ব।
Bureau report, news no man's land, Ashoknagar.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।